গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Sumi's life channel তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো বন্ধুরা, আজ হচ্ছে সংক্রান্তি, মানে কার্তিক মাসের সংক্রান্তি। তো আমাদেরকে কার্তিক ঠাকুর দিয়েছে, তোমরা জানোই এর আগের বছরে পুজো পুজো হয়েছে। যারা আমার dailyvlog দেখো তারা জানবে আর কি। তো এই বছরটা আমাদের দ্বিতীয় বছর। তো আমরা এসেছি শ্বশুর বাড়িতে, মানে আমাদের এখানে আর কি। তো আগের বারে পুজোটা হয়েছিল আমার বাপের বাড়িতে নারায়ণপুরে, তো এবারে পুজোটা হচ্ছে এখানে আর কি। তো তারই প্রিপারেশান সকাল থেকে চলছে। সকাল থেকে উঠে এই গরম ধোয়া মোছা এইসবই হচ্ছিলো। আর যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো পুরোটা, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখন আমি স্নানে যাব, তারপরে কি করছি না করছি তোমরা ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, আমি এখন বেরিয়েছি একটু চুলটাতে রোদ লাগাতে, তার সঙ্গে সঙ্গে ফুল বেলপাতা তোলার জন্য ভাবছিলাম যে বেরোবো, কিন্তু তার আগে শুনি যে আমার শাশুড়ি মা তোলা হয়ে গেছে, তুলে নিয়েছে। তো ভাবলাম তাহলে একটু ঘোরাঘুরি করে আসি আমাদের এই আঙিনা থেকে আর কি। চুলটাও শুকিয়ে যাবে আর আমার একটু ঘোরাও হবে। শুনতে পাচ্ছ তোমরা হয়তো শাঁখের আওয়াজ, এখন শাঁখ বাজাচ্ছে আমার শাশুড়ি মা আর কি। আর তোমার দাদা ভাই গেছে একটু বাজারে, মানে পুজোর যে সরঞ্জামগুলো সেগুলো নিতে আর কি। আর আমাকে দেখো ভিডিও করে বেড়াচ্ছি। আসলে ফোনটা ধরে দেওয়ার মতনও কেউ নেই, রিঙ্কি যে থাকে আমার সঙ্গে, রিঙ্কি মা বাড়ি চলে গেছে, ওর আসার কথা কিন্তু এখন এসে পৌঁছায়নি। ওদিকে দেখো অন্যার মা মনে হয় আসছে। দেখো বন্ধুরা, আমার এখানে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পূজার জন্য যে সরঞ্জামগুলো কিছুগুলো এনেছে আর কিছুগুলো আনা হয়নি, এইখানে পুজো হবে। কেমন লাগছে বলবে আমার আলপনাটা? এসছে পুজো দিতে, মানে পুজো করার জন্যে। তো আমাদের এখন কিছু রেডি হয়নি, যে টাইম দিয়েছে তার থেকে দু তিন ঘন্টা আগে এসছে। তো বন্ধুরা একটা কথা বলি, তোমাদের শুনতে হয়তো অসুবিধা হতে পারে, কারণ সামনের বাড়িতে মাইক বাজছে, ঠিক আছে? তো কষ্ট করে ব্লগটা একটু দেখে নিও, ওকে? তো আমি এখন রেডি হব, যেহেতু তাড়া দিচ্ছে আর কি, সেই কারণে এখন তাদেরকে রেডি হয়ে যায়। দুটো আড়াইটার দিকে টাইম দিয়েছিল, কিন্তু চলে এসেছে এগারোটার দিকে। তো কিছু করার নেই, তাড়াহুড়ো তো হবেই, তাই না? তো এই যে আমি রেডি হয়ে যাচ্ছি। তোমার দাদাভাই এখন দাদাভাই এখনো পৌঁছায়নি, তো আসলে স্নান টান সেরে তারপর ও রেডি সেডি হয়ে পুজোয় বসবে আর আমরা দুজনে আর কি। তো এই শাড়িটা দেখছো, শাড়িটা আর এই যে ব্লাউজটা, এটা আমার শাশুড়ি মা এই মাত্র এসে দিয়ে গেল আমাকে পরার জন্যে আর কি। আর এই যে কার্তিকের জামা ওর জেঠিমা দিয়ে গেছে।
আর আমাকে দেখো, আমিও একেবারে রেডি। আর আমার দেখো ফাইনাল লুকটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে, জানাতে ভুলো না, ঠিক আছে? এ দেখো।
তো বন্ধুরা এই হচ্ছে পিঙ্কি, আমার যে লুকটা দেখছো অনেকটা হেল্প করেছে আমাদের এই পিঙ্কি, ঠিক আছে? এ দেখো, এ রিঙ্কির বোন। আর এনাকে তো সবাই জানো, এ হচ্ছে মাসিমা, সব থেকে আগে এসে পৌঁছেছে, অনেকটাই আমাকে হেল্প করেছে। খুব ভালো লাগলো সব থেকে আগে এসছে বলে। তো চলো দেখতে থাকো ব্লগটা পুরোটা।
আর এই যে দেখো এখানে মল্লিকাদের পুজোটা হবে। তো বন্ধুরা এই দেখো চলে এসছে মারা সবাই, অনেকক্ষণ ধরে ওয়েট করার পর এই মাত্র এসে পৌঁছেছে। তো সবাই যে যেহেতু ঠাকুরমশাই আমাদের তাড়াতাড়ি চলে এস-, এসেছিলো আর কি, সেই কারণে আমিও ওয়েট করছিলাম কখন বাপের বাড়ি থেকে সবাই আসবে আর পুজো স্টার্ট হবে, কিন্তু দেরি করছিল এরা সবাই আসতে আর কি। তো ভাবলাম না এলে আমি পুজোতে বসে যাবো একা একা, একটু মন খারাপ লাগছিলো। তো বারবার ধরে ফোন টোন করাকরির পরে এই যে এসে পৌঁছেছি, এরপরে আমি পূজায় বসবো।
এগুলো হচ্ছে কার্তিকের গিফট, মা বাড়ি থেকে এসছে। অনিদি চলে এসছে, অনিদি। আর বাকিরা বাড়ির ভিতরে আমি এখানে ঘুমাই।
তো বন্ধুরা আমার যাদের পুজো স্টার্ট হয়ে গেছে এদেরও কার্তিক দিয়েছিল, আর এদের আগে হলো কারণ এদের বাপের বাড়ি থেকে মানে বাপের বাড়ি থেকে আগেই চলে এসেছিলো, তাই ভাবলাম যে ও শুরু করুক আগে পুজোটা দিয়ে। আর যেহেতু আমার বাপের বাড়ি থেকে এখনও এসে পৌঁছায়নি, তাই ভাবলাম ঠাকুরমশাই যেহেতু চলে এসেছে তাহলে ওরাই আগে শুরু করুক পুজোটা, তারপরে আমরা বসবো পুজোতে, ততক্ষণে ঠিক চলে আসবে। তো যে পৌঁছেও গেছে, এদেরও পুজো প্রায় শেষের দিকে, আর ওরাও চলে এসেছে, তাই এরপরে আমরা বসবো আর কি। এদিকে তোমাদের দাদাভাইও রেডি। তোমার দাদাভাই কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে? আর এদিকে দেখো নমিদি আর দিদি দুজনে মিলে ফল কাটায় একটু হেল্প করে দিচ্ছে। ওদিকে এখনও পুজো চলছে তোমরা দেখলে, তাই এদিকে একটু সময় আছে, তাই এদিকে ফল টল কাটাকাটি করে দিচ্ছে আর কি। এরপরে ওদেরটা হয়ে গেলে আমাদের পুজো শুরু হবে।
ওদের পুজোটা কমপ্লিট হতে একটু বাকি ছিল, ততক্ষণে ভাবলাম একটু ছাদ থেকে একটু ভিডিও আর একটু ফটো তুলে আসি, তাই দেখো এসেছি। কিছুক্ষণ থাকার পর মানে তাড়া দিচ্ছিল আর কি, কারণ ওদের কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই দেখো আমার শাশুড়ি মা ডাকতে এসেছে।
আমাদের বাম দিকে হাতটা লাগাবো, বলো বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ, ডান দিকে দক্ষিণে শ্রীমন গণাধিপতে নমঃ, পেছন দিকে পশ্চাতে।
তো বন্ধুরা পুজো একেবারে কমপ্লিট। তো আমরা এই যে এসেছি ফটো আর ভিডিও করতে পুকুর পাড়ের দিকে। আর এখানে গুবলুকে দেখো। ও তো এখানে মা বাড়ি থেকে মামিমা মাসিরা এসেছিলো আর কি, একটু দেরি করে সন্ধ্যার দিকে। তো কিছুক্ষণ থাকার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মানে যাবে বলে রেডি হচ্ছে, রেডি হচ্ছে মানে শ্বশুরমশাইকে বলতে এসেছি আর কি। তো তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের এই দেখো সবাই বাই করে দিল, বাড়ি চলে যাচ্ছে তাই আর কি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো আর দেখতে থাকো সুমিস লাইফ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দেবে, ওকে? তো তোমাদের সঙ্গে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থাকো, টাটা।